নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদের ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তবে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান লিখে কমেন্ট করুন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মছকের উপরেও। আর এখানে যে জন্মছকটি আলোচনা করা হয় সেটা একদম বেসিক লেভেলে, সেখানে খুব বেশি ডেপথে গিয়ে চর্চা করা হয় না। তো কেউ যদি তার লাইফের ব্যাপারে খুব সিরিয়াস হন, কিছু পসিবল রেমেডিস করাতে চান, পজিটিভ চেঞ্জেস আনতে চান, সেক্ষেত্রে অবশ্যই তার কোনো জ্যোতিষের সঙ্গে বিশদে আলোচনা করে সেটা করা উচিত। বিশেষ করে যদি কেউ জেমস্টোন পড়তে চান, সেটার জন্য অবশ্যই খুব ডিটেলসে অ্যানালিসিস করা দরকার। তো এই জন্য যে কোনো জ্যোতিষের সাহায্য নেওয়া উচিত, তবেই সেগুলো করা উচিত। আর যদি কেউ আমার সঙ্গে তার বার্থ চার্ট নিয়ে আলোচনা করতে চান, আমার সাথে পার্সোনাল কনসাল্ট করতে চান পার্সোনালি, সেক্ষেত্রে আমার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা এই জন্মছকটি কার সেটা দেখি। এই জন্মছকটার জন্য রিকোয়েস্ট করেছেন সৌগত রয়। তার জন্ম উনিশে জুলাই দু হাজার দুই নটা দশ পিএম হুগলিতে। তাহলে আমরা এটার বিচার শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। তো জন্মছকটা থেকে দেখতে পাচ্ছি যে এনার কুম্ভ লগ্ন। কেন? লগ্নের প্রথম ঘর যেখানে সেখানে এগারো লেখা আছে, এগারো নম্বর রাশি হচ্ছে কুম্ভ রাশি, তাই কুম্ভ লগ্ন। এবং চন্দ্র যেখানে বসে তাকে আমরা বলি চন্দ্র রাশি। তো এনার চন্দ্র বসে আছে আট নম্বর রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে, তাই এনার চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক। তো এই জাতকের কুম্ভ লগ্ন বৃশ্চিক রাশি। এখন যেটা আমরা জন্মছক বিচার করছি ডি ওয়ান চার্টের উপর বেস করে, এইখানে লগ্ন এবং লগ্নপতির গুরুত্বই সবথেকে বেশি। তো কুম্ভ লগ্নের অধিপতি হচ্ছেন শনিদেব, তাই এই জন্মছকে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে শনিদেব। এখন প্রথম ঘর যদি আমরা দেখি, প্রথম ঘর ফাঁকা। কেন না সেখানে ইউরেনাস বসে থাকলেও আমরা ইউরেনাস নেপচুন প্লুটোকে কোনো গুরুত্ব দিই না বৈদিক জ্যোতিষে, তাই জন্য এটাকে আমরা ফাঁকা ধরব। আর প্রথম ঘর হচ্ছে কোনো ব্যক্তির পার্সোনালিটি, তার ফিজিক্যাল অ্যাট্রিবিউটস, অর্থাৎ কোনো ব্যক্তি স্বয়ং, সেটাই হচ্ছে প্রথম ঘর দিয়ে আমরা বুঝতে পারি। তো সেই ঘরটি ফাঁকা। তারপরে আমরা আসছি দ্বিতীয় ভাবে, যেখানে বারো লেখা আছে। তো দ্বিতীয় ভাব হচ্ছে ধন কুটুম বাণীর ঘর। ধন কুটুম বাণীর ঘর ফাঁকা এবং সেখানে বিপরীত থেকে কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের দৃষ্টিও নেই। তো আমরা এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই আমাদের। তারপর আসছি আমরা তৃতীয় ভাবে। তৃতীয় ভাব যেখানে এক লেখা আছে। তৃতীয় ভাব হচ্ছে বাধাবিঘ্নের ঘর, পরাক্রমের ঘর, ছোটো ভাই বোনের ঘর, ছোটো ছোটো যাত্রারও ঘর। তো সেই ঘরটিও ফাঁকা দেখছি আমরা, এবং সেই ঘরেও বিশেষ কোনো গ্রহের দৃষ্টি এই মুহূর্তে বিপরীত থেকে অন্তত কোনো গ্রহের দৃষ্টি নেই। তারপর আমরা আসছি চতুর্থ ভাবে, সেখানে আছে শনি এবং রাহু।
তো এইখানে চতুর্থভাবে দু নম্বর রাশির ঘরে, বৃষভ রাশির ঘরে রাহু উচ্চস্থ হয়। আবার শনি যেহেতু জন্মছকে লগ্নপতি, তো জন্মছকে অত্যন্ত কারক এবং লগ্নপতি চতুর্থভাবে বসা অত্যন্ত শুভ। তাই চতুর্থ ভাব রিলেটেড, ভূমি, মাতা, বাহন রিলেটেড সমস্ত পজিটিভ ফল ইনি পাবেন। তবে সমস্যা কোথায় না, চতুর্থভাবে রাহু থাকলে অনেক সময় আমরা বিচার করি এইভাবে যে কিছু ক্ষেত্রে দেখা যায় চতুর্থভাবে রাহু থাকলে, চতুর্থ ভাব যেহেতু আমাদের বাড়ি, বাড়ির পরিবেশ এগুলোকেও ইন্ডিকেট করে, সেখানে রাহু থাকলে, বিশেষ করে এখানে শনি সহ আছে, এইসব ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু বাড়ির কিছু বাস্তু দোষ থাকে। আরও অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো বাড়িতে আমরা অনেক সময় শুনে থাকি, সেটা বাস্তব হোক বা যাই হোক, যে কিছু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আছে বাড়িটার ওপর, বা কোনো বাড়িটার মধ্যে কোনো একটু খারাপ কিছু এরকম অনুভূতি অনেকের হয়েছে বা কারো কারো মনে হয়। তো এই রকম ধরনের যখন কোনো এ হয়, বাড়ির কোনো বাস্তু দোষ থাকে বা বাড়িতে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকে, কোনো কিছুর কোনো নেগেটিভ এনার্জি ফিল হয়, সেই ধরনের বাড়িগুলোতে সাধারণত দেখা যায় সেই জাতকের বাড়ির, যার যে জাতকের বাড়িতে এরকম প্রভাব থাকে সেই জাতকের জন্মছকেও দেখা যায় চতুর্থভাবে রাহু থাকার সম্ভাবনা থাকে বা রাহুর দৃষ্টি থাকে, প্রভাব থাকে রাহুর। তো এখানেও সেটা আছে, সেটা সেই ধরনের কোনো কিছু থাকার সম্ভাবনা এই জাতকের বাড়িতে। আদারওয়াইজ যদি বলা হয় ভূমিমাতা বাহন রিলেটেড পজিটিভ ফলই পাবেন। এবং শনি যেহেতু চতুর্থভাবে আছে, চতুর্থ ভাব প্রপার্টির অভাব, এই জাতকের প্রপার্টি থাকবে এবং ভবিষ্যতে আরও হবে। আরও একটা জিনিস কি না, যেহেতু রাহু আর কেতু একটা বেল্টের মধ্যে পড়ে যাচ্ছে সবকটা গ্রহই বলতে গেলে, তো এইটাকে আংশিকভাবে অনেকে হয়তো বলবে যেটা একটা কালসর্প দোষের মতো কাজ করছে, যেহেতু রাহু কেতুর এক সাইডেই সবকটা প্ল্যানেট পড়ে যাচ্ছে, রাহু কেতুর অন্য সাইডটায় কোনো গ্রহ নেই, ইউরেনাস নেপচুনগুলোকে বাদ দিই যেহেতু আমরা। কিন্তু আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে রাহু এখানে উচ্চস্থ, ফলত কেতু উচ্চস্থ বিপরীতে। তাই জন্যই যখন রাহু কেতু উচ্চস্থ হয় তখন আমরা কালসর্প দোষকে আর গণনা করি না। উপরন্তু শনি এখানে ডিগ্রি ওয়াইজ রাহুর পরে আছে, তো সেদিক থেকেও আমরা যদি ওভারঅল যদি বিচার করি, যেহেতু শনির সঙ্গে বসে আছে লগ্নপতি হয়ে, কোথাও না কোথাও আমরা এখানে জন্মছকের মধ্যে এটাকে কালসর্প দোষ হিসেবে গণনা করব না, কেন রাহু কেতু কোথাও না কোথাও এনার জন্য পজিটিভভাবে কাজ করছেন উচ্চস্থ হওয়ার জন্য, এবং শনিও পাওয়ারফুল। আর রাহু যার ঘরে বসে আছে তার ডিসপোজিটর অর্থাৎ শুক্র, বৃষভ রাশির মালিক, তিনিও যথেষ্ট স্ট্রং হয়ে সেভেন্থ হাউসে বসে আছেন, সেই জন্য আমরা এটাকে বলবো যে রাহু এখানে ভালো ফলই প্রদান করছে মোস্টলি। তারপরে আসছি আমরা পঞ্চম ভাবে। পঞ্চম ভাব যেখানে তিন লেখা আছে সেই ঘরটি ফাঁকা এবং বিপরীত থেকে কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের দৃষ্টি নেই। পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ঘর, বিদ্যার্জনের ঘর, প্রেমের ঘর, সেই ঘর নিয়ে আপাতত বিশেষ কিছু বলছি না। এখন আসছি আমরা ষষ্ঠ ভাব, যেখানে চার লেখা আছে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর, ষড়রিপুর ঘর। তো যখন দেখা যায় যে এরকম এনার মতো চারটে বা আরও বেশি গ্রহ একটা ঘরের মধ্যে এসে বসে গেছে, তখন এদেরকে সেই ঘরটা সংক্রান্ত প্রেডিকশান করতে খুব জটিলতা আসে, খুব কঠিন হয়। বিশেষ করে শুধুমাত্র ডি ওয়ান চার্টের উপর বেস করে কোনো গণনা করা সেটা তো আরও বেশি কঠিন হয়ে ওঠে। কেন না এতগুলো গ্রহ যখন চলে আসে তাদের বিভিন্ন গ্রহের বিভিন্ন রকম অ্যাসপেক্ট হয়, বিভিন্ন রকম একটা তাদের প্রভাব হয়, এবং সেটা তখন ওই ঘরের মধ্যে কোন কোন জিনিসগুলোকে অ্যাক্টিভেট করবে, ওই ঘরের কোন প্রভাবটাই বৃদ্ধি করবে, কোন প্রভাবটা কমিয়ে দেবে, এগুলো বুঝতে পারাটা কঠিন হয়ে যায়। আর আরও একটা জিনিস কি হয় না, চতুর্থ যখন এখানে একসাথে যখন বসে সূর্যের সঙ্গেই সাধারণত দেখা যায় কম্বিনেশনগুলো হতে, তখন আবার বিভিন্ন গ্রহগুলোকে কম্বাস্ট করে দেওয়ার জন্য তাদের ফলগুলোকে আবার নষ্ট করে দেয় সূর্য। তো এই ধরনের সমস্যা কিছু চতুর্থ এখানে যখন চারটে বা তারও বেশি গ্রহ যখন একসাথে এসে যায় এই সমস্যাগুলো দেখা যায়। তো যাই হোক, আমরা এখানে যেটা দেখছি যে ষষ্ঠ ভাবে চারটে গ্রহ বসে আছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি আবার সূর্য। আর সূর্য এমনইভাবে বসে আছে যে তিনটে গ্রহকেই কনজা এটাকে কম্বাস্ট করে দিয়েছে, অর্থাৎ অস্ত হয়ে গিয়েছে। সূর্যের নিকটে যখন কোনো গ্রহ আসে, একটা প্রক্সিমিটির মধ্যে চলে আসলে সেই গ্রহটা কম্বাস্ট বা অস্ত হয়ে যায়, অর্থাৎ পুড়ে যায় বলা হয়, ফলে তার কোনো ফল বা প্রভাব দেওয়ার মতো ক্ষমতা আর তার থাকে না। তো এইখানে আমরা যেটা দেখছি যে মঙ্গল একটুখানি গ্যাপ মেনটেন করছে সূর্যের সঙ্গে, বাকি বুধ আর বৃহস্পতি দুজনেই খুব ক্লোজলি কনজাংক্ট সূর্যের সঙ্গে, ফলে দুজনের প্রভাব বা ফল দেওয়ার ক্ষমতা একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই ষষ্ঠ ভাব খুব একটা কারক ভাব নয়, কিন্তু তা সত্ত্বেও যেহেতু কম্বাস্ট হয়ে গেছে তাই এদের রত্ন পড়া যেতে পারে। ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ এই তিনটে দুস্থানে, এই তিনটে দুস্থানেও যদি কোনো গ্রহ যখন কম্বাস্ট হয় তখন তার রত্ন পড়া যায়। তাই আমি এনাকে সাজেস্ট করব, যেহেতু মঙ্গলের একটু ডিগ্রি গ্যাপ আছে, তাই এনার বুধ এবং বৃহস্পতিকে একটু পাওয়ারফুল করার দিকে এনার নজর দেওয়া উচিত। আর শনিকেও ইনি পাওয়ার দিতে পারেন, যেহেতু শনির ডিগ্রি ওয়াইজ উনত্রিশ ডিগ্রি, তো পনেরো ডিগ্রিতে হাইয়েস্ট পাওয়ারফুল হয় সবাই, যে কোনো গ্রহ। আর শূন্য থেকে পনেরো অবধি বাড়তে থাকে, আবার পনেরো থেকে তিরিশ অবধি কমতে থাকে। তো ফলে এনার তিরিশের কাছাকাছি চলে গেছে, অর্থাৎ একদম কমে গেছে, বৃদ্ধাবস্থায় পৌঁছে গেছে শনি। তো ইনি শনিকেও একটু পাওয়ার দিতে পারেন। তো এটা গেল ষষ্ঠ ভাব। ষষ্ঠভাবে যদি বলতেই হয় আমি বলবো রোগ ঋণ শত্রুর মধ্যে বৃদ্ধি তো আসবে। কেন? সূর্য হচ্ছে এই জন্মছকের মধ্যে অত্যন্ত মারক এবং সে ষষ্ঠভাবে গেছে, অর্থাৎ রোগ আনবে। আর ভালো গ্রহেরগুলোকে কম্বাস্ট করে দিয়ে কিছু তার ক্ষমতা কমিয়ে দিয়েছে। আর শত্রুতাও হতে পারে, বিশেষ করে সরকারি কোনো লিটিগেশনে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, সরকারের সঙ্গে কোনো মামলা হওয়া বা কোনো সরকারি কোনো কাজকর্মে করতে গিয়ে সরকারের সঙ্গে কোনো বিবাদে ফেসে যাওয়া বা সরকারি তরফ থেকে কোনো বাধা ফেস করা, এগুলো আসার সম্ভাবনা। কেন? ষষ্ঠ ভাব দিয়ে আমরা কোর্ট কেস লিটিগেশনকেও দেখি। তো এই ভাবটা ওভারঅল যদি আমরা বলি এখন নেগেটিভ, যদি ইনি বুধ এবং বৃহস্পতিকে একটু স্ট্রং করতে পারেন সেক্ষেত্রে পজিটিভ ফল ইনি পেতে শুরু করবেন, এবং বুধ তো এখানে বিপরীত রাজযোগের ফলও প্রদান করতে পারে।
তো এটা গেল ষষ্ঠ ভাব। তারপর আসছি আমরা সপ্তম ভাবে। সপ্তম ভাবে শুক্র বসে আছে। শুক্র এই জন্মছকে অ্যাকচুয়ালি খুব কারক, কেন? নবম এবং চতুর্থ ভাব এই দুটো খুব পজিটিভভাবে অধিপতি। কিন্তু আবার এটাও মাথায় রাখতে হবে যে যেহেতু এটা স্থির রাশি, কেন কুম্ভ লগ্ন স্থির রাশির মধ্যে পড়ে, তো এই ক্ষেত্রে নবম ভাবের অধিপতি হন বাধকপতি এবং এখানে নবম ভাবের অধিপতি হচ্ছে শুক্র, এবং শুক্র এখানে বাধকপতি বটে। তো শুক্রের মহাদশা চলাকালীন ইনি বৈবাহিক জীবনে বা পার্টনারশিপে কিছু সমস্যা কিছু ফেস করতে পারেন, কিছু স্ট্রাগল, কিছু বাধাবিঘ্ন ফেস করতে পারেন। আদারওয়াইজ যদি বলা যায় যে শুধুমাত্র বারো মানে বাধক গ্রহের কনসেপ্টটাকে বাদ দিয়ে যদি আমরা ভাবি, তাহলে সব দিক দিয়ে প্রচণ্ড পজিটিভ ফল পাবেন ইনি। বিশেষত বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন খুব সুখের হওয়ার সম্ভাবনা এবং স্ত্রীও অত্যন্ত সুন্দরী হওয়ার সম্ভাবনা। তো সপ্তম ভাব যদি আমরা বলি অত্যন্ত শুভ। তারপর আমরা আসছি অষ্টম ভাবে। অষ্টম ভাব যেখানে ছয় লেখা আছে সেই ঘরটিও ফাঁকা বা বিপরীত থেকে কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের দৃষ্টি নেই, তাই আমরা সেই ঘরটা নিয়ে বিশেষ কিছু বলছি না। অষ্টম ভাব হচ্ছে অ্যাক্সিডেন্টের ঘর, মৃত্যুর ঘর, অকাল্টের ঘর। এরপর আমরা আসছি নবম ভাবে। নবম ভাব যেখানে সাত লেখা আছে, এই ঘরটি হচ্ছে ভাগ্যের ভাব, পিতার ভাব, ধর্মের ভাব। তো এই ঘরটিও ফাঁকা এবং বিপরীত থেকে কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের দৃষ্টি নেই, তাই এইটা নিয়েও বিশেষ আলোচনা করছি না। তারপর আসছি আমরা দশম ভাব, যেখানে আট লেখা আছে। এখানে কেতু তো উচ্চস্থ, খুব ভালো কথা, কর্মের দিক দিয়ে খুব ভালো, কিন্তু সমস্যা হচ্ছে চন্দ্র নিচস্থ এখানে। তো চন্দ্র এই জন্মছকে রোগেশ, কেন ষষ্ঠ ভাবের অধিপতি, রোগ ঋণ শত্রুর ঘরের অধিপতি, এবং সেইটা চলে গিয়ে চলে এসছে দশমভাবে কর্মস্থানে, অর্থাৎ কর্মস্থানে শত্রুতা, কর্মস্থানে নেগেটিভিটি ফেস করা, এগুলো এনার থাকবে। আরও একটা জিনিস কি না, চন্দ্র আমাদের মন, তো সেই মন যখন কেতুর সঙ্গে বসে বা রাহুর সঙ্গে বসে, রাহু কেতু চন্দ্র সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়। তো কেতু যখন চন্দ্রের সঙ্গে বসে একই ব্যাপার, চন্দ্রকে গ্রহণ লাগানো হয় বলা হয়। আর এখানে কি করতে পারে, যদিও ডিগ্রি ওয়াইজ একটা বেশ গ্যাপ আছে, সেই জন্য সেই নেগেটিভ ইম্প্যাক্টটা কম হবে, কিন্তু চন্দ্রকেতু যেহেতু একটা রাশির মধ্যে পড়ে যাচ্ছে, এনার কিছু মানসিক অ্যাংজাইটি, টেনশন, কিছু ভয়, বিশেষ করে কেতু মঙ্গল চন্দ্র থাকলে একসাথে দেখা যায় যে কিছু ওই সুপার ন্যাচারাল কোনো কিছুকে ভয় পাওয়া, অলৌকিক কোনো কিছুকে ভয় পাওয়া, হ্যাঁ, ভূত প্রেত আত্মা ইত্যাদি ইত্যাদি, এইসব জিনিস একটু মনের মধ্যে ভয়, আতঙ্ক ইত্যাদি থাকার একটা টেন্ডেন্সি থাকে এই সমস্ত জাতকদের, যেটা হয়তো সাধারণ মানুষের চোখে ভীষণই অমূলক, ভীষণই বোকা বোকা, কিন্তু এনারা এরকম ভয় পান বা এরকম ফিলও করেন কেন্দ্র কেতু আর চন্দ্র যেহেতু একসাথে। আর এনার কর্মস্থানে আবার কেতুচন্দ্র, তো এনার কী বলবো, কেতুচন্দ্রের কনজাংশন তো অনেক ক্ষেত্রে আবার ভালো জ্যোতিষও করে, ইনটিউশন পাওয়ারকেও ভালো করে। তবে চন্দ্র এখানে নিচস্থ, সেই জন্য খুব ভালো ফল এনার কাছ থেকে এখানে আশা করা যাবে না, কিন্তু ওই নেগেটিভ ইম্প্যাক্টগুলো দেবে, যেগুলো ভয় পাওয়ার ব্যাপারগুলো, এগুলো থাকছে। আর কেতু এখানে কর্মস্থানে মেটেরিয়ালিস্টিক দিক থেকে ভালো করছে, কিন্তু চন্দ্রকে যেটা একটা নেগেটিভ, চন্দ্র এমনি নেগেটিভ, তারপর নিচস্থ, তার মধ্যে কেতুর একটা প্রভাবের জন্য আরও একটু খারাপ ফল পাচ্ছে। তো চন্দ্রের কিছু রেমিডিস করা দরকার, তবে অবশ্যই মুক্ত পড়ে নয়, সেটা আরও খারাপ ফল ডেকে আনতে পারে। এর কিছু অন্যান্যভাবে রেমিডিস করতে হবে মন্ত্রপাঠের মাধ্যমে বা কিছু লাল কিতাব রেমিডিসের মাধ্যমে। তো এটা গেল দশম ভাব। দশম ভাব মাঝামাঝি বলবো, মানে মিক্সড রেজাল্ট পাবে, কেতুর জন্য খুব পজিটিভ, আবার চন্দ্রের জন্য অনেকটা নেগেটিভ। এটা গেল দশম ভাব। তারপর আসছি একাদশ ভাব। একাদশ ভাব যেখানে নয় লেখা আছে সেই ঘরটি ফাঁকা, আবার বিপরীত থেকে কোনো গ্রহেরও দৃষ্টি নেই, তাই সেই ঘরটি নিয়েও বিশেষ কিছু বলার নেই। একাদশ ভাব হচ্ছে লাভের ঘর, ইচ্ছাপূর্তির ঘর, বড় ভাই বোনের ঘর, ছোটোখাটো রোগভোগের ঘর ইত্যাদি। তারপর আসছি দ্বাদশ ভাব, শেষ ভাব, যেখানে দশ লেখা আছে সেখানে নেপচুন, ইউরেনাস, নেপচুন, প্লুটোর গুরুত্ব নেই, যেমন আগে বলেছি। তো দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষের ঘর, মুক্তির ঘর, জেলযাত্রার ঘর, নির্বাসনের ঘর, দূরে সেটেলমেন্টের ঘর, ব্যয়ের ঘর। তো সেই ঘরটি ফাঁকা, কিন্তু বিপরীত থেকে চার চারটি গ্রহের দৃষ্টি আছে, বিশেষ করে সূর্য একটি মারক গ্রহ, তারও একটু দৃষ্টি আছে এখানে। তো সেই রিলেটেড কিছু যদি এখান থেকে প্রেডিক্ট করতে হয়, বলতে হবে যে এনার খরচ বৃদ্ধির সম্ভাবনা। এছাড়া এছাড়া যদি বলা যায় কিছু হসপিটাল সংক্রান্ত খরচ হওয়ার সম্ভাবনা, কেন টুয়েলভ হাউসে আমি সেটাও দেখি। এবং যদি কখনো সূর্যের দশা নিয়ে ফেস করেন, সেই সময়টা ষষ্ঠ ভাব রিলেটেড নেগেটিভ তো ফল পাবেনই, বিপরীতে যে দৃষ্টিটা আছে তার জন্য দশম মানে দশ লেখা আছে যেখানে দ্বাদশ ভাব, সেইখানেও সেখানকার নেগেটিভ ফল উনি পাবেন। তাই ওভারঅল যদি এই মুহূর্তে বলতে হয় তাহলে বলতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে কন্ডিশনে আছে, যেহেতু বুধ, মঙ্গল, বৃহস্পতি এরা পাওয়ার নেই, এদের পাওয়ারলেস অবস্থায় রয়েছে, তো দ্বাদশ ভাব রিলেটেড ইনি মোস্টলি নেগেটিভ ফল পাবেন সূর্যের জন্য। তো এটা গেল ওভারঅল বেসিক অ্যানালিসিস। তাহলে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।